হ্যালো বন্ধুরা, আজকে ছিল এগারো নম্বর রোজা, তাই জন্য এখানে সকাল থেকে তোড়জোড় লেগে গিয়েছিল। এখানে সব ডালগুলো মানে তিন রকম ডালটা ঢেলে দিল, তারপরে ভালোভাবে জল দিয়ে দিচ্ছে। দেখুন এগারো নম্বর রোজা হালিমের জন্য এটা, তারপরে ভালো করে জল ঢেলে দিয়ে পুরো মানে চার পাঁচবার ফেলে দিয়েছে। তারপরে এখানে পুরো ডালগুলো নিয়ে চেপে চেপে পুরো গুঁড়ো করে নিয়েছে। তারপরে এখানে এখানে তোমার বেরেস্তার জন্য এখানে পেঁয়াজ ভাজছে গাইস, দেখুন ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে বেরেস্তা করার জন্য। তারপরে এখানে একটা একটা তো হয়ে গিয়েছে, এবারে এইটা হবে মাংস কষার জন্য। গাইস দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে, যেহেতু ভাজতেই হবে বেশি করে। তারপরে এখানে তোমার নুন, লঙ্কা, লবণ, জিরে দিয়ে দিল, সব রকমের মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছে গাইস দেখুন। তারপরে এখানে হয়ে গিয়েছে, ভালো করে আপনাদের চুরমুড়ি করে দিয়েছে পুরো দিদি। তারপরে এখানে ওই ওইটা দিয়ে তারপরে ওইটা মানে কি বেশ দিয়েছিল, তারপরে জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করছিল। তারপর দেখুন এখানে আমরা গ্যাসেই রান্না করছিলাম। তারপরে এখানে গ্রেভি হয়ে গেছিলো পুরো। তারপরে এই মাংস মাংস কাটাটা দিয়ে দিচ্ছিলো পিস পিস করার পরে। গাইস দেখুন এখানে দোয়া হয়ে গিয়েছিল, ভালো করে এবারে নাড়াচাড়া করে নিচ্ছিল। গ্যাসে আমরা গাইস রান্না করছিলাম, এটা এগারো নম্বর রোজা ছিল, আপনাদের ফার্স্টেই বলেছিলাম। তারপরে ভালো করে রান্নাচাড়ার পর অনেকই সুন্দর হয়ে গিয়েছে গাইস দেখুন। আমার তো হেভি লাগছিল সকালবেলা, আমি কিন্তু রোজা করিনি গাইস, হ্যাঁ। তারপরে এখানে চাপা দিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়েছে, তারপরে পুরো রেডি হয়ে গেছে। তারপরে এখানে হালিমের মধ্যে মাংসটা দিয়ে তারপরে এখানে একটা চামচে ভালো করে নিয়ে তারপরে এখানে মশলা মশলা দিয়ে তারপরে এখানে আর একটা কি একটা মশলা সানলাইট।